Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
এতক্ষণ কি হচ্ছিল সে খানিক সময়ের জন্য বুঝতে পারে না। পিছনে ফিরে দেখে অর্ক ঘুম ঘুম চোখে নির্জনার হাতে ফু দিচ্ছে।
কি কি হয়েছে?
ঘুম জড়ানো কণ্ঠে অর্ক হাতটা নির্জনার দিকে বাড়িয়ে বলে,
দেখো না মিনি, খামচি দিয়েছি।
নির্জনা তাকিয়ে দেখে অর্কর নীল শিরায় ফুলানো পেশিবহুল হাতে তার নখের আঁচড় লাল রক্ত বের হচ্ছে, যা দেখে নির্জনা বুঝতে পারে নিজের অজান্তে সে কি করেছে। যার বিপরীতে নির্জনা নিশ্চুপ থাকলেও অর্ক তার মুখের দিকে তাকিয়েই বুঝতে পারে সে কতটা লজ্জা পাচ্ছে। চটজলদি নির্জনা অর্কর হাতে অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে কোনো রকমে ওয়াশরুমে চলে যায়, বলতে গেলে লজ্জায় পালিয়ে যায়। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে নিজের জখম হওয়া হাতে ফু দিতে দিতে বলে,
জঙ্গলি বিল্লি কোথাকার, কিছু করেইনি তাতেই এই অবস্থা। যখন তোমাকে মন ভরে ভালোবাসবো তখন তো তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে সোয়েটার পরে বাইরে যেতে হবে। কি ভেবেছ ব্যথা পেয়ে ছেড়েছি? হুম, প্রেমটা জমাতে হবে তো। তোমাকে আমি ধীরে ধীরে আমার প্রেমে পাগল করব।
মাহিরের কলার টেনে ধরে তার চোখে চোখ রেখে আরশি প্রশ্ন করে।
কেন এলেন না?
নিজেকে আরশির চোখে দিকে তাকিয়ে মাহির বলে,
আমি তো মনে করেছিলাম রূপ না থাকলেও অন্তত এটা বোঝার মতো বুদ্ধি আছে যে কেন আমি আপনার সাথে দেখা করতে যাইনি।
এক অজানা ভয়ে আরশির হাতের বাঁধন আলগা হয়ে যায়। কাঁপা কাঁপা গলায় সে বলে, তাচ্ছিল্যের সাথে মাহির বলে,
মানে সিম্পল, আপনি নিজেই বলুন না, আপনার সাথে কি আমার কোনো দিক দিয়ে যায়? এক বাবার টাকা ছাড়া আপনার আর আছে কি? টাকা পয়সার জন্য আপনার মতো মেয়েকে বিয়ে করব তেমন রুচি আমার নেই।
আমার মতো মেয়ে মানে?
আপনার মতো মেয়ে মানে যার জীবনে খাওয়ার মোটা হওয়া ছাড়া অন্য কোনো কাজ নেই। ট্রাস্ট মি, আপনার মতো মোটা মেয়েকে বিয়ে করার চেয়ে আমি সারা জীবন অবিবাহিত থাকা প্রেফার করব।
মা না থাকায় ছোটবেলা হতেই ভাই আর বাবার অতিরিক্ত আদর ভালোবাসায় বড় হয়েছে আরশি। তাছাড়া বাবার টাকা আর ক্ষমতা থাকায় কেউ তাকে নিয়ে কখনো কোনো বাজে মন্তব্য করেনি। তাই সে সব সময় ভেবেছে সবাই তাকে ভালোবাসে এবং ভবিষ্যতে তার জীবনসাথীও তাকে একইভাবে ভালোবাসবে। সেজন্য কখনোই সে নিজেকে পরিবর্তনের কথা ভাবেনি। তবে আজ মাহেরের জন্য সে এই কাজ করতে প্রস্তুত হয়ে যায়।
আপনি চাইলে আমি ডায়েট করে স্বাস্থ্য কমিয়ে ফেলবো।
তাচ্ছিল্যের হাসি দিয়ে মাহের বলে,
ডায়েট করলে স্বাস্থ্য কমবে, কিন্তু চেহারার কি করবেন? Plastic surgery? অবশ্য আপনারা ধনী মানুষ, এসব করতেই পারেন।
মাহিরের প্রতিটি কথায় আরশির হৃদয় এত রক্তক্ষরণ হচ্ছে তবু তাকে ঘৃণা কিংবা অপমান করতে পারছে না। বরং বাজেভাবে অপমানিত হয়েও আরশি মাহিরেরকে কোনো ঝাঁঝালো জবাব না দিয়ে আহত মৃদুস্বরে বলে,
আমি ভেবেছিলাম আমি মোটা বলে আপনার সমস্যা, এখন তো দেখছি আমার চেহারাটাই আপনার পছন্দ না। বিশ্বাস করুন, এতে যদি আমার কোনো হাত থাকতো তবে নিজের চেহারাটা আপনার মনের মতো করেই করে নিতাম, কিন্তু সেটা সম্ভব না। আল্লাহর কাছে দোয়া করব যাতে আপনি আপনার মনের মতো মুখশ্রী খুঁজে পান। যাই হোক, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত।
এরপর সে নীরবে অশ্রু বিসর্জন দিয়ে মাহিরের ঘর হতে বের হয়ে যায়। সে চলে যেতে মাহির একটু দূরে রাখা নিজের ফোনের ভিডিও রেকর্ডারটা অফ করে তার আর আরশির মধ্যকার কথোপকথন একটা নাম্বারে পাঠিয়ে দেয় আর সেই নাম্বারে এস এম এস করে।
কাজ হয়ে গেছে।
এরপর দরজা লাগিয়ে সেখানেই মেঝেতে বসে বিড়বিড় করে বলে,
তোমার দোয়া কবুল হবে না, কারণ তোমার মনের মতো মুখশ্রী পৃথিবীতে একটাই আছে যার মালিক তুমি। তোমার জন্য আমি জীবন দিতে পারবো, কিন্তু ভালোবেসে তোমার হাত ধরতে পারবো না, কারণ তোমার চেয়ে আমার জীবনে আরও ইম্পর্ট্যান্ট কেউ আছে। তাই বাধ্য হয়ে তোমার মনটা ভাঙতে হলো। তাছাড়া আমার মতো ছাপোষা বডিগার্ডের প্রেমে পড়া তোমার জন্য বারণ।
সন্ধ্যায় অর্ক পেঁয়াজু খাওয়ায় আবদার করে। সেটা রক্ষা করতে নির্জনা কোমর বেঁধে লেগে যায়। জহুরা মঞ্জিলের ডাইনিং থেকে রান্নাঘরটা স্পষ্ট দেখা যাচ্ছে। ডাইনিং টেবিলে বসে নিজের অর্ধাঙ্গিনীর কোমরে শাড়ি গুজে রান্নার দৃশ্য দেখে নয়ন জোড়াচ্ছে অর্ক। আগুনের তাপে বিন্দু বিন্দু জলকণা জমছে নির্জনার নাকের ওপর। মুচকি হেসে নিচু কণ্ঠে অর্ক বলে,
এই হলো সুন্দরী বউ থাকার জ্বালা। এদের দেখলেই যখন তখন টুক করে ভালোবাসতে মন চায়। আরে আমার বউটা কত কষ্ট করছে, কিন্তু আমি বা কি করব? সকাল থেকে যেভাবে চড়ুই পাখির মতো ফুরুত ফুরুত করছে, দু মিনিট শান্তিতে তাকে দেখতেও পারিনি। তাই তো এই বায়না।
তখনই তার চোখে যায় নির্জনার কোমরের দিকে। তাকে এতটাই আবেদনময়ী লাগছে যে অর্ক একটা শুকনো ঢোক গিলে বিড়বিড় করে বলে,
না, এই মেয়ে সালোয়ার কামিজেই ভালো ছিল। আমি মাতব্বরি করে নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছি।
পেঁয়াজগুলো নিয়ে নির্জনা রান্নাঘর থেকে বের হয়ে ডাইনিংয়ের দিকে এগিয়ে যায়। তখন আদুরে কিছু একটা দেখে তার হাত থেকে পেঁয়াজু ভর্তি কাঁচের প্লেটটা পড়ে যায়। অর্ক নির্জনার দিকে তাকিয়ে দেখে তার মুখশ্রীটা আতঙ্কে বিকৃত হয়ে গেছে। সে নির্জনার চোখের দৃষ্টি অনুসরণ করতে রুহানকে নিজেদের ড্রয়িং রুমে দাঁড়ানো অবস্থায় দেখতে পায়। প্রচণ্ড আক্রোশের অর্ক দিক বিদিক শূন্য হয়ে রুহানের দিকে ছুটে যাবে, তখনই অর্ণব সেখানে এসে উপস্থিত হয় আর রুহানকে উদ্দেশ্য করে বলে,
আরে মিস্টার খন্দকার, আপনি হঠাৎ আমাদের বাড়িতে? আপনি এখানে আসবেন সেই ব্যাপারে বাবা তো কিছু বলেনি? কোনো জরুরি দরকার?
রুহান রহস্যময় হাসি দিয়ে বাঁকা চোখে নির্জনার দিকে তাকিয়ে বলে,
ভীষণ জরুরি দরকার মিস সিদ্দিকী। আমার একটা খুব প্রিয় জিনিস আপনাদের বাড়িতে আছে।
ভয়ে নির্জনা কাঁপতে শুরু করে। অর্ক রাগে তার মুষ্টি শক্ত করে নেয়। অর্ণব রুহানের কথা বুঝতে না পেরে বলে,
I am so sorry mister Khandakar, আমি আপনার কথা বুঝতে পারছি না। আপনি কি বাবার কাছে এসেছেন? যদি তাই হয়ে থাকে, বাবা তো এখনো ফেরেনি।
তখনই একটু দূর হতে একটা নারী কণ্ঠ ভেসে আসে।
উনি আমার জন্য এসেছেন।
অর্ণব পেছন ফিরে দেখে ডাক্তার প্রীতি ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক লাগিয়ে হাতে একটা লাগেজ নিয়ে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে। প্রীতি রুহানের পাশে দাঁড়িয়ে অর্ণবের দিকে তাকিয়ে বলে,
রুহান আমার উডবি হাজবেন্ড, উনি আমাকে বাড়ি পৌঁছে দিতে এসেছেন।
ডাক্তার প্রীতির কথায় পিন নীরবতা ছেয়ে গেল জোহরা মঞ্জিলের ড্রয়িং রুমে। সবাই এতটাই স্তব্ধ হয়ে গেল যে কারো মুখে কোনো বুলি ফুটছে না। তখন পিছন থেকে অতি উচ্ছ্বাসিত কণ্ঠে আরশি বলে ওঠে,
Ruhan Khandakar? Preeti, this is cheating. তুমি ফুল কান্ট্রির ক্রাশকে বিয়ে করতে পারো না। হ্যালো, আমি আরশি সিদ্দিকা।
আরশির বাড়ানো হাতের সাথে হাত মিলিয়ে রুহান বলে,
রোহান খন্দকার।
মাহের নিরাপত্তা জনিত কারণে সর্বক্ষণ জোহরা মঞ্জিলের সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে। সে যখনই দেখেছে রুহান বাড়িতে প্রবেশ করেছে, সেও সাথে সাথে সেখানে চলে আসে। এসে দেখে ডাক্তার প্রীতি রুহানকে তার হবু স্বামী বলে পরিচয় করিয়ে দিচ্ছে। কিন্তু নির্জনা রুহানের দিকে তাকিয়ে ভয়ে কাঁপছে, তাই যে নির্জনাকে সামলানোর জন্য তার দিকে এগিয়ে যাবে, তখনই আরশির উচ্ছ্বাসিত কণ্ঠে বলা এই কথাগুলো শোনে। রুহান এবং আরশির হাত মেলানো দেখে সে মুষ্টি শক্ত করে নেয়। নিজের বোনের রুহানের সাথে এই বাড়াবাড়িটা অর্ক সহ্য করতে পারছে না। সে আরশি কিংবা ডাক্তার প্রীতিকে কিছু বলবে তার আগেই মাহের সেখানে গিয়ে নির্জনার উদ্দেশ্যে ফিসফিস করে বলে,
ম্যাম প্লিজ আপনি শান্ত থাকুন। এখানে কিছু বলা মিনিস্টার স্যারের নিষেধ। আমি থাকতে কারো কোনো ক্ষতি হবে না।
মাহেরের কথা শুনে অর্ক নিজের মত বদলায়। আর নির্জনা তো এতটা আতঙ্কিত যে সে কোনো কিছু বলার অবস্থায় নেই, তবু মাহেরের কথা শুনে সে কিছুটা স্বস্তি পায়। এদিকে অর্ণব রুহানের দিকে হাত বাড়িয়ে তার সাথে হ্যান্ডশেক করে বলে,
আমি ভাবতে পারিনি আপনি ডাক্তার প্রীতির উডবি হবেন।
রুহান এক নজর নির্জনার দিকে তাকিয়ে বলে,
আমিও ভাবতে পারিনি আমার ফিউচারকে এখানে পাবো। ইনফ্যাক্ট প্রীতির বাড়ির সবাই জানে সে ঢাকায় হসপিটালে জব করে, কিন্তু কেউ জানে না সে কারো বাড়িতে এভাবে পার্সোনাল ডক্টর হিসেবে আছে।
প্রীতির দিকে তাকিয়ে রুহান বলে,
I hour and explanation.
Preeti খুব সহজভাবে বলে,
গাড়িতে যেতে যেতে বলছি, আফটার অল আমরা কুষ্টিয়া যাচ্ছি, অনেকটা রাস্তা।
খুব ভদ্রভাবে ডাক্তার প্রীতির কথা মেনে নিয়ে রুহান বলে,
আমরা হেলিকপ্টারে যাচ্ছি, সো রাস্তাটা বিশ মিনিটের।
Really? Helicopter? You are so lucky.
কথাটি ডাক্তার প্রীতির কানে ফিসফিস করে বলে চোখ টিপ দেয় আরশি। প্রীতি আরশির কথা কোনো প্রতিক্রিয়া না করে রুহানকে বলে,
তাহলে বাড়ি গিয়ে একবারে মা বাবা আর আপনাকে এক্সপ্লেন করছি।
এরপর সে আরশিকে জড়িয়ে ধরে কানে কানে বলে,
একটু আগে কি বলেছি ভুলে যেও না। মাহের যতই তোমাকে রিজেক্ট করুক, তুমি কিন্তু এত সহজে আশা ছাড়বে না।
আরশিও প্রীতির কানে কানে বলে,
তুমি ভরসা দিলে বলেই তো হাল ছেড়ে দেয়নি। তবে তুমি কিন্তু বলনি, তুমি আগে থেকেই কী করে জানতে যে মাহের আমাকে রিজেক্ট করবে?
আমার বিয়ের পর তোমাকে সব বলবো।
বলেই ডাক্তার প্রীতি আরশিকে ছেড়ে দেয়। কিন্তু অর্ণব ডাক্তার প্রীতিকে উদ্দেশ্য করে বলে,
আপনি যদি চলে যান তাহলে আপনার রোগের কি হবে?
আপনার বাবার সাথে এ নিয়ে আমার কথা হয়ে গিয়েছে মিস্টার অর্ণব।
বলে ডাক্তার প্রীতি রুহানকে নিয়ে অর্ক আর নির্জনার দিকে এগিয়ে যায়।
My patient Arka and his wife Nirjana.
Ruhan তাদের দিকে হাত না বাড়িয়ে বলে,
Nice to you Arka. তোমার পেশেন্টকে দেখে মনে হয় না সে অসুস্থ।
প্রীতি মৃদুস্বরে বলে,
মানসিক অসুস্থতা বাইরে থেকে দেখা যায় না।
এরপর সে নির্জনার হাতে অর্কর হাত দিয়ে বলে,
এরপর থেকে অর্ক তোমার দায়িত্ব। মিস্টার জাফর সিদ্দিকী যত বড় ডাক্তারই আনুক না কেন, তুমি ছাড়া ওকে কেউ ভালো করতে পারবে না।
কিন্তু নির্জনা তো স্থির দৃষ্টিতে একরাশ ঘৃণা নিয়ে রুহানের দিকে তাকিয়ে আছে। এদিকে ডাক্তার প্রীতি এবং অর্ক ফিসফিস করে কথা বলতে থাকে।
তুমি সকালে কেন বলনি তুমি রুহানকে বিয়ে করছো?
রুহান তোমাদের কাউকে বলতে বারণ করেছিল।
ডেফিনেটলি সে বারণ করবে। তুমি এই বিয়েটা ভেঙে দাও।
প্রীতি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে,
তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে। আমি যাই, পরে কথা হবে।
বলেই সে রুহানকে নিয়ে বের হয়ে যাবে। তখনই রুহান সবাইকে উদ্দেশ্য করে বলে,
আপনাদের সবার দাওয়াত রইল, পরশু আমাদের এঙ্গেজমেন্ট, আশা করি সবাই আসবেন। মিনিস্টার সাহেবের কাছে অলরেডি কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সে আবারও উচ্ছ্বসিত হয়ে বলে,
আমরা নিশ্চয়ই যাব।
রুহান নির্জনার দিকে তাকিয়ে বলে,
আমি অপেক্ষা করব।
রুহান আর ডাক্তার প্রীতি চলে যাওয়ার দিকে তাকিয়ে অর্ণব মনে মনে বলে,
এই হলো আমাকে রিজেক্ট করার আসল কারণ। রুহান খন্দকার আমার চেয়ে বেশি সাকসেসফুল। সে যে ল্যাভিশ লাইফ তোমাকে দেবে তা আমি দিতে পারবো না।
গাড়িতে বসে রুহান খুব সুন্দর করে প্রীতিকে বলে,
তুমি একজন সুস্থ মানুষের চিকিৎসা কেন করছিলে?
অবাক দৃষ্টিতে রুহানের দিকে তাকিয়ে প্রীতি বলে,
তুমি কি করে জানলে অর্ক অসুস্থ না?
বলবো, তার আগে আমি যা প্রশ্ন করছি তার উত্তর দাও। তোমার সাথে আমার বিয়ে হতে চলেছে, তাই আমি জানতে চাই আমার হবু স্ত্রী কেন শুধু শুধু একটা সুস্থ মানুষের চিকিৎসা করছিল? টাকার জন্য?
যা শুনে প্রীতি বলে,
টাকার জন্য ডাক্তারি পেশাকে অপমান করব, এতটাও নিচু মন মানসিকতা আমার নয়। একটু ধৈর্য ধরো, বাড়ি গিয়ে আমার মা বাবা সহ সবাইকে একত্রে এক্সপ্লেন করব। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুমি হঠাৎ এনগেজ ডেট এগিয়ে কেন দিয়েছো? আর বিয়েতেই বা কেন রাজি হয়েছো? আমার যতদূর মনে পড়ে মাইমুনা আন্টি অনেক দিন থেকে আমাদের বিয়ের জন্য চেষ্টা করছিল, কিন্তু তুমি কখনো রাজি হওনি, কারণ তুমি একজনকে ভালোবাসতে।
বেশ জোরালো গলায় বলে,
ভালোবাসতাম না, এখনো বাসি।
তাই নাকি? তাহলে বিয়েতে রাজি হয়ে গেলে যে?
রুহান জানে আর একমাত্র তুরুপের তাস এখন ডাক্তার প্রীতি, তাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না, বরং যে কোনো উপায় তাকে হাতে রাখতে হবে। তাই সে অনেক দুঃখী গলায় বলে।
তার বিয়ে হয়ে গিয়েছে, তাই আমি গোপন করার চেষ্টা করছি।
এদিকে নির্জনা একরাশ অস্থিরতা নিয়ে জাফর সিদ্দিকের ঘরের বাইরে পায়চারি করছে। যেভাবেই হোক বিয়েটা আটকাতে হবে, একটা মেয়ের জীবন সে কিছুতেই নষ্ট হতে দিতে পারে না। মজফর সিদ্দিকী নিজের ঘরে প্রবেশ করার আগ মুহূর্তে নির্জনার মুখোমুখি হয়। নির্জনা একই অস্থিরতা নিয়ে জাফর সিদ্দিকীকে বলে।
রুহান রুহান ডক্টর প্রীতিকে বিয়ে করছে।
ভাবলেশহীনভাবে নির্লিপ্ত গলায় জাফর সিদ্দিকী বলে।
তো
স্যার, যে কোনো মূল্যে বিয়েটা আটকাতে হবে। ডক্টর প্রীতির জীবনটা নষ্ট হয়ে যাবে।
হলে হবে, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি আমার ছেলেকে নিয়ে ভাবো। এখন ঘরে যাও, অনেক রাত হয়েছে।
তাদের মধ্যেকার এসব কথা অর্ক আড়াল থেকে শুনতে পেয়ে মনে মনে বলে,
বাবা, কবে তুমি অন্যদের কথা ভাববে? তোমার এই স্বার্থপরতার জন্যই আমি দশ বছর পাগল সেজেছিলাম।
জাফর সিদ্দিকীর এমন কথা নির্জনা খুব বেশি অবাক হয় না, কারণ যার কাছে নিজের ছেলের চেয়ে ক্ষমতা জরুরি, সে বাহিরের একজনের জন্য সেটা হারাতে চাইবে। কিন্তু এবার সে রুহানকে জিততে দেবে না বলে দৃঢ় সংকল্প করেছে। তাই সে জাফর সিদ্দিকীর দিকে তাকিয়ে বলে।
আজ ডাক্তার প্রীতির জায়গায় যদি আপনার মেয়ে আরশি থাকতো?
খেই খেই করে ওঠে জাফর সিদ্দিকী।
তোমার সাহস কি করে হয় ওই দু টাকার ডাক্তারের সাথে আমার মেয়ের তুলনা করার? শোনো মেয়ে, তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, আরশি কোনোদিনও ওই ডাক্তার কিংবা তোমার জায়গায় থাকবে না, কারণ সে আমার মেয়ে, মিনিস্টার জাফর সিদ্দিকীর মেয়ে, কোনো ড্রাইভার কিংবা মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে না।
নির্জনাও কঠোর গলায় বলে।
ড্রাইভার আর মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদের কি ভালো থাকতে নেই স্যার? আমি আপনাকে রিকোয়েস্ট করেছি, প্লিজ স্যার এই বিয়েটা বন্ধ করুন।
এটা সম্ভব না, কারণ তমিজউদ্দিন খন্দকারের সাথে আমার কথা হয়েছে। এ বিয়েতে রুহান নিজে মত দিয়েছে। তাছাড়া এ বিয়েটা হলে তোমার জীবন থেকে রুহান নামের ঝামেলা দূর হবে।
তার মানে এই বিয়েটা বন্ধ করতে আপনি কিছুই করবেন না? বেশ, এবার যা করার আমিই করব।
নির্জনার ঝাঁঝালো কণ্ঠ শুনে জাফর সিদ্দিকী হুঁশ এলো। সত্যি যদি নির্জনা বিয়েটা বন্ধ করে তবে হিতে বিপরীত হবে।
তুমি মাথা গরম করো না। আমার ধারণা একবার বিয়ে হলে রুহান ঠিক হয়ে যাবে। তাছাড়া প্রীতি বুদ্ধিমতী মেয়ে, সে ঠিক রুহানকে সামলে নেবে।
তার ছেলের সাথে নির্জনা বলে।
বুদ্ধিমতী হোক আর বোকা হোক, রুহান খন্দকারকে বিয়ে করে এই দুনিয়ায় কোনো মেয়েই ভালো থাকতে পারবে না। আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি আপনাকে, বিয়েটা বন্ধ করবেন কি না?
শান্ত গলায় জাফর সিদ্দিকী বলেন,
একবার তো বললামই না।
বেশ, তবে আমারও একটা কথা মনে রাখবেন, আমিও এই বিয়েটা হতে দেব না, কিছুতেই না।
কথাগুলো বলে সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের ঘরে চলে এলো নির্জনা। প্রীতি নিজের মা বাবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। প্রীতির বাবা ফরিদ রহমান একজন শান্তিপ্রিয় মুসলিম এবং পেশায় স্কুল শিক্ষক। তার ধ্যান ধারণা সম্পূর্ণ আগের দিনের মানুষের মতো। বড় দুই মেয়েকে নিজের ইচ্ছে মতো আঠারো হওয়ার সাথে সাথে পাত্রস্থ করলেও ছোট মেয়ের বেলায় তা করতে পারেননি, শুধুমাত্র স্ত্রী মোর্শেদা আর বড় দুই মেয়ের জেদের জন্য। তাছাড়া একমাত্র ছেলে নিখোঁজ হয়ে যাওয়ায় তিনি অনেকটা ভেঙে পড়েছিলেন। এদিকে প্রীতি অন্যদের তুলনায় ছাত্রী হিসেবে ভালো, তার উপর সরকারি মেডিকেলে চান্স পাওয়ায় তিনিও পড়াশোনা চালিয়ে যাওয়া নিয়ে বিশেষ আপত্তি জানায়নি। কিন্তু আজ তার মনে হচ্ছে এখানেই তিনি ভুল করেছেন। তখন স্ত্রী আর মেয়েদের কথা পাত্তা না দিয়ে যদি ছোটটাকেও সঠিক সময় বিয়ে দিয়ে দিতেন, তবে আজ এই লজ্জার মুখোমুখি তাকে হতে হতো না।
আজকে আমার ইচ্ছা করছে তোকে নিজের হাতে খুন করি। বাড়িতে মিথ্যা কথা বলা, লেখাপড়া করে এই শিখেছ তুমি?
প্রীতি মাথা নিচু করে বলে,
বাবা আমি
চুপ, একদম চুপ। তোমার মুখ থেকে আর একটা শব্দ বের হলে জ্যান্ত পুঁতে ফেলবো।
তুমি একটু শান্ত হও।
স্ত্রীর সাথে কোনো দিন উচ্চস্বরে কথা না বলেও আজ মোর্শেদাকে ধমকিয়ে ওঠেন ফরিদ রহমান।
সব নষ্টের গোড়া হলে তুমি। আমি বললাম বিয়ে দিই না, উনি মেয়েকে পড়াবেন, নিজের মেয়ে দাঁড় করাবেন। এখন মিলল তো আমার সব কথা। পই পই করে বলেছিলাম মেয়েকে এত রায় দিও না।
রুহান এতক্ষণ সবটা শুনছিল। তার প্রীতির প্রতি কোনো আগ্রহ নয়, সেও বিয়ে করতে চায় না। কিন্তু সে যখন জানতে পারে প্রীতি সবার অগোচরে অর্কর ব্যক্তিগত ডাক্তার হিসেবে কাজ করছে, তখনই তার মাথায় একটা প্ল্যান কাজ শুরু করে। তাই না চাইতেও মায়ের ছোটবেলার বান্ধবীর মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে যায়।
আঙ্কেল, আমার মনে হয় প্রীতির কথাটা একবার শোনা উচিত।
ফরিদ রহমান এবার একটু শান্ত হলেন। যতই হোক হবু জামাতের সামনে কোনো প্রকার দৃষ্টিকটু আচরণ তিনি করতে পারেন না। তিনি গম্ভীর গলায় প্রীতির দিকে তাকিয়ে বলেন,
কিসের জন্য একটা মন্ত্রীর বাড়িতে পার্সোনাল ডাক্তারের কাজ করতে হলো? তোমার হাসপাতালের বেতনে না পোষালে আমাকে বলতে, প্রয়োজনে আমি জমি বিক্রি করে হলেও তোমাকে টাকা দিতাম।
ডক্টর প্রীতি নিজে চোখ মুছে বাবার দিকে তাকিয়ে বলে,
আমি টাকার জন্য কাজটা করিনি বাবা।
তবে
জাফর সিদ্দিককে কথা দিয়েছিল অর্ককে ভালো করে তুলতে পারলে হাসিবকে আমাদের কাছে ফিরিয়ে দেবেন, কারণ হাসিব কোথায় আছে তা তিনি জানেন।
সাত বছর পর একমাত্র ছেলে বেঁচে আছে এমন কথা শুনে অস্থির হয়ে ওঠেন মোর্শেদা।
আমার হাসিব কোথায় বলো না প্রতি, আমার ছেলে।
জাফর সিদ্দিকের ছেলে সম্পূর্ণ সুস্থ না হওয়ায় তিনি আমাকে কিছু বলেননি।
তুমি আমাকে নিয়ে চলো না, আমি ওনার সাথে কথা বলবো, দরকার হলে ওনার পায়ে ধরবো।
একটা দীর্ঘশ্বাস ছেড়ে ডাক্তার প্রীতি বলে,
মা, উনি খুঁজে বের করবেন না, হাসিবের নাম করে আমাকে জাস্ট ইউজ করেছে।
না, তিনি যখন বলেছেন তিনি বের করে দেবে, তুমি নিয়ে চলো। শুনছো সুমীর বাবা, তুমি আমাকে নিয়ে চলো।
মস্তিষ্কে অতিরিক্ত চাপ পড়ায় এক পর্যায়ে মোর্শেদা অজ্ঞান হয়ে যায়। হাসিব নিখোঁজ হওয়ার পর থেকেই এমন হুটহাট জ্ঞান হারায় মোর্শেদা। প্রীতি নিজের মাকে ইঞ্জেকশন দিয়ে বাবাকে উদ্দেশ্য করে বলে,
আমাকে মাফ করে দাও, আমি শুধু হাসিবের জন্য।
গত সাত বছরে নিজের ছেলেকে কত খুঁজে বেরিয়েছে আর কতবার থানায় গেছেন তা শুধু ফরিদ রহমান নিজেই জানে। আর ছোট ভাইকে প্রীতি কতটা ভালোবাসত তাও তিনি জানেন। তাই তিনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন,
হাসিবের আশা ছেড়ে দাও, ভাগ্যে থাকলে তোমার ভাই ফিরে আসবে। তোমার সামনে নতুন জীবন, তা নিয়ে ভাবো।
ডাক্তার প্রীতি কিছু বলবে তার আগেই রুহান বলে,